আজকে আমরা এখানে একটা সংগঠন তৈরি হয়েছে, বরাক যুব সংগঠন চেন্নাই। এখানে আপনারা যারা আছেন সব মেম্বার, সব মেম্বার হইতে রাজি আছেন নি এই সংগঠনের? কারো আপত্তি আছে নি? নাম এটা সবার পছন্দ হয়েছে নি? আজকে থেকে আপনারা মজবুতভাবে কাম শুরু করতা, ঠিক আছে? যার যেভাবে পারেন, যার কাছে যেটা আছে ওটা দিয়ে সহযোগিতা করতা। কেউরর টান আকল থাকলে আকল দি করতা, কেউরর টান পয়সা বেশি থাকলে পয়সা দি করতা, কেউরর টান সময় থাকলে সময় দি করতা, ঠিক আছে? যার কাছে যেটা আছে ওটা দিয়া ই সংগঠনটা আপনারা সহযোগিতা করি আগ বাড়াইতা, ঠিক আছে? আর আমি আরেকটা কথা কইতাম চাইমু, আপনারা যারা এখানে আইছইন, আমার লাগের আপনারার বয়স দেখিয়া কম বেশ সবর মা বাবা বাড়িত আছইন, আছইন নি না? বেশিরভাগর আছইন তো। একটা কথা, একটা কাজ করবা আর কি, যখন রুজি করিয়া বাড়িত পয়সা দিবা, মার লাগি বাবার লাগি থুড়া আলগ পয়সা দিবা, হয় 500 হোক, 1000 হোক, প্রত্যেক মাসও দিবা নি? বড় উয়ামা করি বড় করইন আমরারে, আর বড় অইলে আমরা
জোরে কইন ইনশাআল্লাহ।
বড় উয়ামা করি ইচ্ছা মানে আশা আকাঙ্ক্ষা নিয়া আমরারে ফালিয়া বড় করইন। আর আমরা বড় অইয়ারলে যারা বিয়া করিলাই, মানে এখান থেকে পয়সা যখন দেই, বউর আতো পাঠাই দিলাই। অনেকে আছে শালার আতো, সম্বন্ধিকর আতো ওরকম করি, কিন্তু যেইন উম্মিদ নিয়া, আশা নিয়া আমরারে ফালিয়া বড় করইন, তান আতো আমরা তুলিয়া দিতাম, ই মন মানসিকতা বড় অইলে আরি যায়, ঠিক নাই? আর আমি আপনাদের কাছে অনুরোধ করবো, মানে আপনার যে 500 টাকা, আপনার যে 1000 টাকা, ইটা আপনে আপনার বউর আতো যদি 50,000 টাকা দেইন, বউ তো খুশ অইতো না। আপনার মা বাবার কাছে যদি আপনে আলাদা পাঠাইয়া দেইন, বলে, "আব্বা, অগুন দি তুমি মাসো ফল ফ্রুট খাইলিও, ডালিম আনি খাইও, বা তোমার ঔষধ খরচত লাগাইও, বা কোনো কোনো ফাঁকানি যাইবার অইলে তুমি যাইও, তুমি অগুন খরচ করিও, তোমারটা রাখিও", কত খুশ অইবা বুঝাই জানি। আর তাইন যখন ইখান থাকি খুশি অইয়া দোয়া দিবা, তখন তোমার তাইন কোনো মুসিবতে দেখাইতো নায়। আর আমার মনে হয় যদি আমরা সারা মা বাবার দোয়া লইলাই নানি, তে আমরা মানে কেউ পথে ঘাটে পড়িয়া মরতাম না। তার কারণে আমি অনুরোধ করমু, আপনারা যে টেকাটা ইনকাম করইন, এর থাকিয়া একটা পয়সা আলাদা ফাকির কামর ভিতরে ভরিয়া হোক, যে কোনো লাইনে হোক, বা আপনার লগর কোনো ভাই এই চেন্নাইর মাটি থাকি বাড়িত যার, তার আতো লুকাই দিয়া কইন জানি বলে, "ওগুন আমার আব্বার টান দিলাইও, ওগুন আমার মার কাছে দিলাইও।" মারেও আলগ দেইন জানি, আপনার বাবারেও আলগ দেইন জানি, বুঝছইন নি? এরা সামান্য পয়সা দিয়া যে দোয়া দিব, আপনার শ্বশুর বাড়িত যদি আপনার লাখ টেকাও খাবাইন, এই দোয়া আইতো না এরার মুখ থাকিয়া। আপনার বউরে খাবাইলে বউর কাছ থাকি আইতো না, কিন্তু বউ ফালিতা, এই যে মা বাপ পাইয়া বউ ছাড়িতা ইলা কিছু নাই। মানে আমরা যখন ছোট আছলাম, আমরা মা বাবা কিতা ইচ্ছে না ফালিছইন আমরারে, তে বড় অইয়া আমরা ছেলে আমারে সুখ দিব, ওটা নাই। তে ইটা লাই তাইন কিন্তু অপেক্ষা করইন। তার কারণে আপনারা যখনও যে দিবা, ইখানো কোনো বালা খানি থাকে যদি, ওটাও ফাটাইয়া দিবা। যাওয়ার সময় তান তান পছন্দ মতো, আপনে তো জানইন আপনার বাবা কিতা পছন্দ করেন, মা কিতা পছন্দ করেন, প্রত্যেকটা বার যাওয়ার সময় আলাদা ফাঁকি কিছু নেওয়ার চিন্তা করবা। আমরা দেশো মানে অনেক সময় দেখি, অনেক ভাইয়াইন বিদেশ আইন, রুজি রোজগার করইন, কিন্তু যাইতে সময় মা বাবার লাগি নেওয়ার মতো কিছু আতো জুটায় না, কিন্তু বন্ধু বান্ধবর লাগিয়া মোবাইল লইয়া যাইতা পারবা। বন্ধু বান্ধবরে লইয়া দেশো যাওয়ার পরে 2000 3000 টাকার বিরিয়ানি খাবাইতা পারইন, বন্ধু বান্ধবরে বহুত জিনিস গিফট করতা পারইন, কিন্তু মা আর বাপর লাগি কিছু নিতা পারইন না। যারা সব থাকি আমরার কাছে মূল্যবান, যারার দোয়া আমরার কাছে সব থাকি বেশি মূল্যবান, তারার লাগি যদি আমরা আতো কিছু উঠে না যাওয়ার সময়, আপনারা খেয়াল রাখবা, যয়বার বাড়িত যাইবা, মা বাবার লাগি আলাদা হিসাবে কিছু নিবা। রাজি আছইন নি সব?
ইনশাআল্লাহ।
মা বাবারে ভুলবা না, আর ই কথা ভুলেও মনো আনবা না যে আমার আব্বা এইন সিধা নায়, এইন তেড়া। আর সারাদিন দি তুমারে ফাড়িলে বালা সিধা আছলা, আর তুমার আকল অইলে তাইন তেড়া অইগেলেন। আমরা অনেকর মনো আয় কিতা জানো নি, দূর বে, তোর বাপর লাখান আমার বাপ নায়, তোর বাপ ঠিক আছইন বেটা, মাত কথা সব কিছু ঠিক আছে, আমার বাপে এনে কিছু আড়ুয়া মুখা, এইন মাত কথা বুঝইন না, এইন কানে হুনইন না, এইন কুনু জিনিস কইলে বুঝইন না। তুমারে ফালিয়া বড় করতে সব বুঝ পাইলা, আর তুমি বড় অইলে তান বুঝ গেল গি নি? ই কথাটা ভুলেও মাথাত আনবা না। আগেও বুঝতা, এখনো বুঝরা, ভবিষ্যতে বুঝবা। আর বুঝুক্কা চায় না বুঝুক্কা, আল্লায় যখন কইলিছইন এরা পার তলে আমরার জন্নত, তে আমরা জন্নতি ধাক্কাইয়া হরাইতাম কিতা লাগি? আমরা জন্নতর লগে ভিড়িয়া থাকতাম, ঠিক আছে? সবে মা বাবার মায়া করবা তো? আরেকখান জিনিস দাবি থাকলো, প্রত্যেক মাসো সপ্তাহে 15 দিনে যখন সময় ফ্রি হোক, ফোন করি জিগাইও, মারে বাবারে ফোন করি জিগাইও। আমরা দেখি তো বন্ধু বান্ধবর লগে ঘন্টার ঘন্টা বিদেশ থাকি ফোনে মাতইন, কিন্তু অনেক মা বাবায় কইন, আমার ছেলে ফোন করে না, আমার দুঃখ লাগে, বিশ্বাস করেন, আমার কষ্ট লাগে।
সত্যি কথা।
আমরার লগে অনেক যোগাযোগ করইন ওরা মুরব্বী মানষে, আমরার অফিসো আইন, আল্লাহ ওয়াস্তে বাতাইন, পয়সা না বাতাইন, আমরা পয়সা দেই ঔষধর, দেই পয়সা দিয়া দেই, ঔষধ লইয়া যাইন। আমরা অনেক সময় গাড়ি ভাড়া দিয়া দেওয়া লাগে, ফল ফ্রুট লইয়া দেই। যে তুমার ছেলে কই, বিলে এগু বেঙ্গালুরু থাকে, চেন্নাইত থাকে, ডিমাপুর থাকে, কুইমাত থাকে, পয়সা দেয় না নি? না বাবা, আমার এখন আর খেয়াল করে না। আমার মানে কথাটা কইতে আমার কান্দন আই যার, মানে সত্যি কথা যেটা, আইলে ফারা আর আমরার কাছে আইন মানুষ, মুরব্বী মানুষ। আর সত্যি ওলা দুঃখ লাগে আর কি, মুরব্বী মানুষগুলার দেখার বাদে, মানে চকুর পানি আই যায় আর কি। আর কোন মন মানসিকতায় দে দে মা বাবারে কষ্ট অইতায়। একবার খালি আপনার অতীতটা চিন্তা করিলাইন, আপনে শিশু থাকিয়া অতটুকু অই লাগিলা, একবার চিন্তা করিলাইন যদি আপনে ভুলেও আপনার মা বাবার কষ্ট অইতে পারতা নায়। তার কারণে অনুরোধ করিয়ার আপনারা সবাই মা বাবারে মায়া করবা, আর প্রত্যেকটা বার বাবার বাড়ি যাওয়ার সময় আলাদা কিছু তান তান লাগি উপহার নিবা, ঠিক আছে? আর আজকের এখানো উপস্থিতিত আমি ওখান কইমু হুজুর দে দেন, আমরার ভাই বিদেশ আইয়া বহুত পরিশ্রম কররা, দেশর মানষে তান তান তাই বহুত সাহায্য সহযোগিতা পাইতরা, তান তানর সারার মানে আগামী ভবিষ্যৎ সুন্দর অইতো, ও উদ্দেশ্য নিয়া মখতসর একটা দোয়া করিল।